চলছে বিশেষ চাহিদা সম্পন্ন ক্রিকেটারদের ট্রায়াল ও বাছাই বুধবার সেই ক্রিকেটারদের সমর্থন যোগাতে অতিথি হিসেবে সেখানে যান জাতীয় দলের তারকা মুশফিকুর রহিম ট্রায়ালে আসা ক্রিকেটারদের সাথে সাক্ষাৎ করেন মেটান ছবি তোলার আবদার ব্যাট হাতেও খেলেছেন কয়েক বল এরপর ইন্ডোরের অত্যাধুনিক সুযোগ সুবিধা দেখে ক্ষোভ নিয়েই বলেন জাতীয় দলের ক্রিকেটাররাও এমন সুযোগ সুবিধা পান না লজ্জা হওয়া উচিত আমাদের এটা দেখে তো আসলে আমাদের সবারই লজ্জা লাগা উচিত কারণ এইরকম একটা গ্রুপ বাংলাদেশে যেটা সানোর ভাই চাবিদ বললো যে ন্যাশনাল টিম তো ক্রিকেট তো দূরের কথা মানে কোনো ন্যাশনাল টিমেরই এরকম ফ্যাসিলিটিস নেই যেটা কিনা প্রত্যেকটা ন্যাশনাল টিমের একটা নর্মাল বেসিক নিডস হওয়া উচিত কারণ আপনি ফ্যাসিলিটি যতদিন না এনশিওর করতে পারবেন ততদিন আসলে প্লেয়ারদের বের করে আনা অনেক ডিফিকাল্ট হবে এর আগে মঙ্গলবার বিসিবি সভাপতির সাথে মত বিনিময়ে নিজেদের চাওয়া পাওয়া অনুশীলনের সুযোগ সুবিধার কথা তুলে ধরেন উপস্থিত ক্রিকেটাররা মুশফিক বললেন শুধু কথায় নয় বাস্তবায়ন করতে হবে কাজেও আমি আশা করব যেগুলো কথা ভালো কথা হয়েছে এবং কী কী আমাদের ইনফ্রাস্ট্রাকচার আরও বৃদ্ধি করতে হবে বা আমাদের প্লেয়ার দিক দিক থেকে বা অফিসার যারা আছেন বা ডিরেক্টর যারা আছে তাদের দিক থেকে সেগুলো কথা হয়েছে আমরা আশা করি যে ইমপ্লিমেন্টটা যতদিন না হবে আসলে ততদিন এই বৈঠক বলেন বা চরের মিটিং বলে এগুলো আসলে ফ্রুটফুল হবে না এবং আমরা তো ধরেন অলমোস্ট এন্ড অফ আওয়ার ক্যারিয়ার বাট আমরা আশা করব যে এরকম একটা যেন আমরা যেন পরিবেশ গড়ে দিতে পারি নেক্সট জেনারেশনের জন্য তারা যেন ফ্রিকোয়েন্টলি সব জায়গায় যেয়ে খেলতে পারে সামনেই এনসিএল টি টোয়েন্টির আরেকটি আসর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে না খেললেও ঘরোয়া ক্রিকেটে এখনো আছেন মুশফিক বললেন সুযোগ পেলে খেলতে চান এই টুর্নামেন্টেও লিগে খেলার তো ইচ্ছা আছে যদি কোনো টিম নেয় তাহলে খেলার ইচ্ছা আছে হাসান